আজ কলকাতায় নাগরিক সমাজের ডাকে আরজি করের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে মিছিল ছিল দুপুর 2টো থেকে মৌলালির রামলীলা ময়দান থেকে ধর্মতলার ভিক্টোরিয়া হাউস অবধি। কিন্তু ধর্মতলা পর্যন্ত যেতে না দিয়ে এসএন ব্যানার্জি রোড এলিটের সামনে পুলিশ মিছিলের গতিরোধ করে। 2 ঘণ্টা রাস্তা অবরোধ করে কর্মসূচি সংগঠিত হয়। এর জেরে কলকাতা পুর নিগমের সামনে এসএন ব্যানার্জি রোডে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেন ডাক্তার দেবাশিস দত্ত, লেখিকা মিরাতুন নাহার, ডাক্তার বিনায়ক সেন, নাট্যকার তীর্থঙ্কর চন্দ, মানবাধিকার কর্মী কিরীটি রায়, সমাজকর্মী নৌসিন বাবা খান, নাট্যকর্মী দেবাশিস চক্রবর্তী, অধ্যাপিকা মেরুনা মুর্মু, দীপঙ্কর ভট্টাচার্য, ডাক্তার পার্থ ঘোষ, আইনজীবী মালা সেন চৌধুরী, আইনজীবী সুজয় ভট্টাচার্য, পরিবেশকর্মী নব দত্ত, সমাজকর্মী সুতপা ভট্টাচার্য, সমাজকর্মী ইমতিয়াজ আহমেদ মোল্লা, নারী আন্দোলনের নেত্রী রত্নাবলী রায়, গায়িকা পিয়া চক্রবর্তী, ট্রান্সকুইয়ার আন্দোলনের কর্মী অনুরাগ মৈত্রেয়ী, দলিত লেখিকা কল্যাণী ঠাকুর চাঁড়াল, ডাক্তার দেবাশিস মুখার্জি, ডাক্তার শামসুল আলম প্রমুখ।
আমরা এখানে বসে আমাদের এখানে মিটিং চলবে।
News bureau, the conveyor.
এই এসএন ব্যানার্জি Road যতক্ষণ মিটিং কালকের মতো উৎসাহ নিয়ে আমরা এখানেই রাস্তায় বসে পড়বো, আমাদের সভা এখানে চলবে।
কথা বলতে চাই পুলিশের। পুলিশ যত মারবে, পুলিশ যত মারবে,
মিছিল যত বাড়বে,
আরে নির্লজ্জ পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার, আরে গণ আন্দোলন বন্ধ করে দেওয়া পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার, আরে গণ আন্দোলনের হামলা দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে, পুলিশি সন্ত্রাস দিয়ে গণ আন্দোলন বন্ধ করে রাখা যায়নি, যাবে না,
দিক দিক ধিক্কার। দিক দিক ধিক্কার। যায়নি, যাবে না।
আরে হামলা দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে, পুলিশি সন্ত্রাস দিয়ে গণ আন্দোলন বন্ধ করে রাখা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
সবাই বসে যান, যারা মিছিলে আছেন সবাই বসে যান।
সবাই বসে যাও, রাস্তার উপরে বসে যাও ভাই, সবাই বসে যান, সবাই বসে যান।
আরে I I, আরে I I, আরে I I, moral policing से, मॉरल पुलिसिंग से, मॉरल पुलिसिंग से, पाप से भी, पाप से भी, मनुवाद से, ब्राह्मणवाद से, इस्लामोफोबिया से।
Azadi, আজাদি, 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 আজাদি।
আমরা যে যেমন যেমন করে চাই, যেমন খুশি চাই, তেমন করে যেন স্বাধীনভাবে রাস্তায় বিচরণ করতে পারি। ধন্যবাদ।
ঘটনার পরিপ্রেক্ষিতে ন্যায় বিচারের দাবিতে আপনারা যারা এই মিছিলে সামিল হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। গত 3 সপ্তাহ ধরে যেটা আমরা লক্ষ্য করছি, এটা একটা অভূতপূর্ব নারী জাগরণ, অভূতপূর্ব গণজাগরণ। এবং সেই জন্য সবার আগে পশ্চিমবাংলার যারা নারী আন্দোলনের কর্মী তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, সালাম জানাই। আপনারা যে রাত দখলের আওয়াজ তুলেছেন এবং সেই আওয়াজ যেভাবে পশ্চিমবাংলার শহর ছাড়িয়ে গ্রাম পর্যন্ত পৌঁছেছে এবং যেভাবে ব্যাপক পশ্চিমবাংলার মানুষ সেই ডাকে সাড়া দিয়েছেন, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনে, সামাজিক আন্দোলনে, নারী আন্দোলনে একটা দিক চিহ্ন হয়ে থাকবে। আমার মনে হয় এটা পশ্চিমবাংলা যেটা পেয়েছে এটা খুব বিরাট বড়। এবং এখনো পর্যন্ত যেটুকু বিচারের সম্ভাবনা আমরা দেখছি, এই বিচারের সম্ভাবনাটা কিন্তু সৃষ্টি হয়েছে সম্পূর্ণভাবে এটা আন্দোলনের কৃতিত্ব, এটা কারোর সৌজন্য নয়, কোনো কোর্ট, কোনো রাষ্ট্রযন্ত্র, কোনো কারোর নয়, এটা সম্পূর্ণ মানুষের আন্দোলনের কৃতিত্ব, মানুষের কণ্ঠের জোর। তার ফলে আপনারা যেটা ছিনিয়ে আনতে পেরেছেন সেটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন।
সেই ক্ষোভ শুধুমাত্র একটি ঘটনার জাস্টিস চেয়ে নয়, আমরা যারা মেয়েরা, প্রান্তিক লিঙ্গ যৌন পরিচয়ের মানুষরা প্রত্যেকদিন রাস্তায় ঘাটে ঘরে বাইরে আমাদের উপরে যে পিতৃতান্ত্রিক আগ্রাসন চলে, আমাদের স্বাধীনতা, আমাদের চলাফেরা, জীবনযাপনের ওপর যে আক্রমণ প্রতিনিয়ত নেমে আসে, সে আক্রমণের একটা বৃহৎ রূপ, চূড়ান্ত রূপ আমরা দেখি ধর্ষণ হিসাবে, যেখানে দিনের পর দিন আরজি করে আমরা জানি যে দুর্নীতি চলেছে, দিনের পর দিন আমরা জানি আরজি করে কিছু ক্ষমতালোভী লোকেদের হাতে রাজ্য সরকার তাদের মদত দিয়ে গেছে, তাদেরই বারবারন্তে আজকে এই ঘটনা। আমরা মনে করি শুধুমাত্র একজন ধর্ষককে শাস্তি দেওয়ার মধ্যে দিয়ে নয়, সমাজে যে ধর্ষণ সংস্কৃতি তাকে যতক্ষণ আমরা উপড়ে ফেলবো, মেয়েদের জন্য, প্রান্তিক লিঙ্গ যৌন পরিচয়ের মানুষদের জন্য আমরা সমানাধিকার, লিঙ্গ সাম্য কখনো ছিনিয়ে আনতে পারবো না। আজকে আমাদের মিছিলে অনেক মানুষ সমবেত হয়েছেন, অনেক গণ আন্দোলন কর্মীরা সমবেত হয়েছেন, লিঙ্গ রাজনৈতিক কর্মীরা, সাধারণ মানুষরা, খেটে খাওয়া মানুষরা।
গাফিলতি এবং সেই সিস্টেমের গাফিলতিকে আমরা নাগরিকরা লাগাতার অ্যাড্রেস করব, রাস্তায় অ্যাড্রেস করব, অবস্থান করব এবং আমরা এই নিরন্তর চাপ রাখবো। 2 নম্বর কথা যেটা, আমরা ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট, এনকাউন্টার, নারীবাদী আন্দোলন থেকে বিরোধিতা করি। তার কারণ আমরা যে কালচার তৈরি করেছি সেখানে ধর্ষণের কালচারকে আমাদের অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ ধর্ষণের কালচারটা আমাদের মহিলাদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ করতে একটা বাধা দেয়। আর কর্মক্ষেত্রে আমরা দেখছি মহিলাদের অংশগ্রহণ কমতে কমতে তলানিতে এসছে, সেটা অসংগঠিত শ্রমজীবী নারী হোক, সংগঠিত শ্রমজীবী নারী হোক, ধর্ষণের কালচার যদি বন্ধ না হয় তাহলে আমরা যারা খেটে খাওয়া মহিলা তাদের কাজে বেরোনো খুবই মুশকিল হবে। দ্বিতীয় যে কথাটা বলার সেটা হলো প্রত্যেকটা ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের একটা ইমপ্লিকেশন আছে। আমাদের যে জোর করে।
পায়ের ফাঁকে, নাকে, কানে, গলায়, সারা শরীরে চেতনায় স্ফুলিঙ্গ আছে, প্রতিবাদ, প্রতিরোধ, আগুনে স্ফুলিঙ্গ আছে। সেই স্ফুলিঙ্গই বারবার আমার মতো অধম নাগরিক ভারতীয় ন্যায় সংহিতায় যাদের, এখানে আবার বোঝাতে চাই যে নন ভ্যাজাইনাল বডি, যে শরীরে ভ্যাজাইনা নেই, তাদের কোন রকম রেপ হলে the perpetrator will be set free under Bharatiya Nyaya Sanhita. মানে কোন LGBTQ মানুষ, ট্রান্স মহিলা যার জেন্ডার অ্যাফার্মেশন সার্জারি হয়নি, ট্রান্স পুরুষ যার জেন্ডার
ধন্যবাদ জানাই। আমিও একজন অংশীদার। এই মিছিলে হাঁটতে পেরে আমার নিজের মনে অনেক দিন ধরে জমা হয়ে থাকা স্তূপীকৃত ক্ষোভ কিছুটা প্রশমিত হয়েছে। মনে হচ্ছে একলা ইউটিউবে অনেক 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 কথা বলে যাচ্ছিলাম। অনেকেই আমাকে বলছিলেন, এত সাহস আপনার, এত সাহস, নির্ভয়ে সত্য কথা বললে সাহসী তকমা পেতে হয় এদেশে। এটা আমি শুনতাম আর খুব খারাপ লাগতো। তারপরে মনে হলো যে তথাকথিত সেই সাহসিকতা আজকে সমস্ত গোষ্ঠী ভিন্নত্ব নির্বিশেষে ভিন্নত্বগুলো আমরা আর মানছি না, সকলে আমরা পথে নেমেছি, আমরা ন্যায় বিচার চাইছি। ইংরেজিতে বলছি we want জাস্টিস, কিন্তু ন্যায় বিচারটা মৈত্রেয়ী অনুরাগ এখানে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে কত রকমের গলদ ঢুকে আছে, ও খুব সুন্দর করে বললো, কারণ নারী নিরাপত্তা চাই, মেয়েরা ধর্ষিত না হোক, ধর্ষকদের শাস্তি চাই, এইসব কথাগুলোর বাইরে যে কত নির্জলা সত্য রয়েছে, এমন মানুষ আছে পুরুষও নয় নারীও নয়, তাদের জন্য কি হবে? মৈত্রী অনুরাগ, মৈত্রীকে আমি পুরুষ রূপে দেখেছি, আবার এখন নারী রূপেও দেখছি, এদের জন্য কি হবে? এই ভাবনাগুলো আমরা ভাবি না। আমরা সহজভাবে সহজ সবাই যে পথে চলে সেই পথে চলি। আমি বক্তব্য বাড়াতে চাইছি না। আজকে আমাদের একমাত্র চাওয়া সেটা হাসপাতালের মধ্যে যেখানে মানুষ প্রাণ ফিরে প্রাণ ফিরে পাওয়ার জন্য, রোগমুক্ত হওয়ার জন্য যায়, সেই হাসপাতালে চিকিৎসককে বীভৎসভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। তারপরে ব্যাপারটাকে ভুলিয়ে দেওয়ার জন্য নারী নিরাপত্তা, ধর্ষণ ইত্যাদির দিকে মানুষদের ঠেলে দেওয়া হলো। আমি মনে করি সেটা প্রকৃত সমস্যা নয়, সমস্যাটা লুকিয়ে আছে এখানে গণতন্ত্রের বদলে অপমানবতন্ত্র, মানুষকে অমানুষে পরিণত করার এক ধরনের অপসাধনা চলছে। সেই সাধনা করছেন, আপনারা বলছেন, বলবো না, আমি বলছি, এই রাজ্যের রাজ্যেশ্বরী বলে নিজেকে যিনি মনে করেন তিনি সেই সাধনা করে চলেছেন। তার প্রমাণ আজকে পুলিশ, তিনি পুলিশকে দলদাস বানিয়েছেন বলতে আমি বাধ্য হচ্ছি। তার প্রমাণ পুলিশরা নিজেরাই আজকে দিয়েছে। পিছনে দণ্ডায়মান পুলিশরা নিজেরা একবার ভেবে দেখুন, তারা নিরাপত্তা কর্মী কাদের, কাদের পয়সায় তারা পুলিশ হয়েছে নিরাপত্তা দেওয়ার জন্য, কাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তারা আজকে কিভাবে কাদের কর্মী হয়ে কাজ করছেন। ওপর থেকে নির্দেশ এসেছে, রাজ্যেশ্বরীর নির্দেশ, এই মিছিলকে আটকে দাও, মিছিলকে তারা আটকে দিয়েছেন। অত্যন্ত বশংবদ তারা, তারা তাদের বিবেকের দরজাটা খুলে দিন, বিবেকের দরজা বন্ধ করে রেখেছেন। এই আবেদনটুকু রেখে আপনাদের সকলকে আমার অভিবাদন জানিয়ে আমি যে কথা বলতে চাইছিলাম সেটা আপনারা সকলে মিলে বলছেন, সেই প্রয়াসকে আমি অভিনন্দন জানাই। মৈত্রী অনুরাগ আমাদের মধ্যে আছেন, আমরা গর্বিত। মৈত্রীকে আমি অনেকদিন ধরে চিনি, যখন সে অনুরাগ ছিল সে অনেক কঠিন বাস্তব কথা বলেছে। আমাদের এই শান্তিপূর্ণ মিছিল যেন ন্যায় বিচার, মানুষের জন্য মানুষের ন্যায় বিচার চাওয়াকে অভিনন্দিত করতে পারে, এই কথা বলেই আমি এই আশা প্রকাশ করে আমি আমার কথা শেষ।
বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আরে আমার প্রতি নিঃশ্বাসে বিষে বিশ্বের বঞ্চনার ভাষা দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাতি যুদ্ধে হেথায় সেথায় মানুষের মুক্তি বিপন্নতায়। আমি মাতি যুদ্ধে হেথায় সেথায় মানুষের মুক্তি বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু বন্দরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু বন্দরে গৌরী শিখায়। মিলনের তীর্থের সন্ধানে আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধে দ্বিগুণ দ্বিগুণ
জলে যেন দারুণ প্রতিশোধে।
করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, কোটি প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধে আগুন। আমার প্রতি নিঃশ্বাসে বিষে বিশ্বের বঞ্চনার ভাষা দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে। আমার প্রতি নিঃশ্বাসে বিষে বিশ্বের বঞ্চনার ভাষা দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।
একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। বজ্র শিখর এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো, বজ্র শিখর এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই চাই না দেখি, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোড় লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোড় লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখর এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো, বজ্র শিখর এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যস্ত প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।